নমস্কার বন্ধুরা, আমাদের স্মার্ট ইলেকট্রিক সাইকেল থেকে আপনাদের সকলকে নমস্কার জানাই। তো এই যে দেখতে পাচ্ছেন, আমরা যে মডেলটা আজকে আমরা এনেছি সেই মডেলটা হচ্ছে চকমকি S2। এই সাইকেলটা ম্যানুফ্যাকচারিং পুরোপুরি আমাদের বাঁকুড়াতেই হয় এবং এটার মধ্যে এতগুলো ফিচার্স আছে যে আপনি আর নিয়ে পরে কোনোদিন আপনার রিগ্রেটস হবে না। আসুন একটুকু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, চাবিটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে একটা মিটার আছে, ছোটো পারে মিটার দেওয়া আছে, ওইটার মধ্যে আপনার মাইলেজ শো হবে এবং চার্জটা শো হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হর্ন আছে এবং আরও অনেকগুলো ফিচার্স আছে। এখানে আয়না আছে, দুটো ইন্ডিকেটার আছে এবং একটা লাইট আছে যেটা আপনার অন্ধকারে খুবই সাহায্য করবে। এবং এটা যে টপ স্পিড আছে সেটা আপনাকে একটু বলে দিই। এটা টপ স্পিড আছে 35 স্পিড আছে এবং এটার মাইলেজ আছে 80 কিলোমিটার। এবং এটা আপনার পুরো মেনটেনেন্সের উপরে, আপনি যত মেনটেন করবেন এটার মাইলেজটা বাড়বেও। এগুলো অনেকগুলো কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা নয় যে এটা একটাই কালার আছে, এবং এটার মধ্যে আপনি চাইলে আরও অনেক ফিচার্স অ্যাড করতে পারেন। এটার মধ্যে ব্রেকটা যেটা আছে সেটা হচ্ছে টপ কোয়ালিটির ব্রেক আছে। তো কন্ট্যাক্ট করুন এখনই।